এই কাহিনীর শুরুতে আমরা দক্ষিণ আফ্রিকার একটি ছোট গ্রাম দেখি, যেখানে গ্রামের লোকেরা কৃষিকাজ করছে। তখনই সেখানে একজন লোকের হার্ট অ্যাটাক হয়, যার ফলে তার ঘটনাস্থলেই মৃত্যু হয়। এই লোকটির ভাইও সেখানে ছিল, যে একজন কৃষক। সেই কৃষক তার ভাইয়ের মৃত্যুতে ভীষণ দুঃখ পায়। এরপর গ্রামের সমস্ত মানুষ তার ভাইয়ের মৃত্যুর পর যে রীতিনীতি থাকে সেগুলো পালন করে। সেই কৃষক তার বাড়িতে ফিরে আসে, যেখানে তার স্ত্রী, মেয়ে এবং এক ছেলে থাকে। তার ছেলের নাম উইলিয়াম, যে খুবই মেধাবী। উইলিয়ামের রেডিও সারানোর খুব শখ, তাই সে সবসময় তার বন্ধুদের এবং আশেপাশের মানুষের রেডিও সারিয়ে দিত। যখন সে স্কুলে যায়, তখন প্রিন্সিপাল উইলিয়াম এবং অন্য সব বাচ্চাদের লাইনে দাঁড় করায় এবং বলে যে যদি তোমরা কেউ ফি জমা না দাও, তাহলে তোমাদের স্কুল থেকে বের করে দেওয়া হবে। আসলে তার বাবার আর্থিক অবস্থা খুব খারাপ, তাই সে অনেকদিন ধরেই ফি জমা দিতে পারেনি। উইলিয়ামের ক্লাস টিচার, যে তার বোনকে পছন্দ করে, সে উইলিয়ামকে বলে যে তাড়াতাড়ি ফি জমা দিতে হবে, নইলে তাকে স্কুল থেকে বের করে দেওয়া হবে। কিন্তু সে জানত যে তার বাবার কাছে এত টাকা নেই যে সে ফি জমা দিতে পারবে। সাথে তার পড়াশোনা করার খুব ইচ্ছা ছিল, কিন্তু তার মা চাইত যে উইলিয়াম তার বাবার সাথে খেতে কাজ করুক। যখন উইলিয়াম রাতে পড়াশোনা করছিল, তখন অন্ধকার হয়ে যাওয়ায় সে তার মায়ের কাছে ল্যাম্পের জন্য তেল চায়, যাতে ল্যাম্প জ্বালানো যায়। কিন্তু তার মা মানা করে দেয়। তিনি বলেন, আমি তোমাকে পড়ার জন্য তেল দিতে পারবো না, আমাদের ঘরের কাজের জন্য এটা বাঁচিয়ে রাখতে হবে, যা খুব জরুরি। স্কুলের পর উইলিয়াম একটি আবর্জনা স্তূপে যায়, যেখানে অনেক বিদ্যুৎ এবং লোহার জিনিসপত্র পড়েছিল। সেখানে সে একটি ল্যাম্প এবং একটি ব্যাটারি খুঁজে পায়। সে ভাবে যে এই জিনিসগুলো দিয়ে রাতে পড়ার সময় সে নিজের জন্য একটি বাল্ব জ্বালাতে পারবে। এর পরের দিন গ্রামে কিছু লোক আসে, যারা গ্রামবাসীদের বলে যে আমরা তোমাদের টাকা দেব, কিন্তু তার বিনিময়ে তোমাদের ক্ষেতের গাছগুলো কাটতে চাই। কিন্তু গ্রামের প্রধান মানা করে দেয়। সে বলে, এই গাছগুলো আমাদের ক্ষেতকে বন্যা থেকে বাঁচায়, যদি আমরা এগুলো কেটে ফেলি তাহলে আমাদের ক্ষেতে বন্যা এসে যাবে। তখন উইলিয়ামের বাবাও তার সাথে একমত হয়, কিন্তু বাকি সব কৃষকেরা কাগজে সই করে দেয়, যেখানে লেখা ছিল যে তারা তাদের ক্ষেত থেকে গাছ কাটতে দেবে, কারণ গ্রামে অনেক দারিদ্র্য ছিল এবং সবারই টাকার প্রয়োজন ছিল। শীঘ্রই ক্ষেতের গাছ কাটার কাজ শুরু হয়ে যায়। সেই রাতে উইলিয়াম তার বাবাকে বলে যে তার স্কুলের ফিয়ের জন্য টাকা দরকার, কিন্তু তার বাবা বলে, বেটা, আমার কাছে এখন টাকা নেই, আমি তোমার ফি এখন জমা দিতে পারবো না, তোমাকে ফসল কাটা পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপর আমার কাছে টাকা আসবে, তখনই আমি তোমার ফি জমা দিতে পারবো। এই কথাই উইলিয়াম খুব চিন্তিত হয়ে পড়ে। পরের দিন যখন সে তার বন্ধুর সাথে স্কুলে যায়, তখন সেখানে তার ক্লাস টিচারের সাইকেল দাঁড় করানো ছিল। সেই সাইকেলে একটি লাইট লাগানো ছিল। উইলিয়ামকে সেই লাইটের ব্যাটারির দরকার ছিল, কিন্তু সে দেখে যে সেই লাইটে কোনো ব্যাটারি নেই, বরং এমন একটি সিস্টেম লাগানো আছে যা চাকা ঘোরানোর ফলে লাইট জ্বলে ওঠে। সে বুঝতে পারছিল না যে লাইট কিভাবে জ্বলছে। যখন উইলিয়াম স্কুলে যায়, তখন তার সাথে সেই সব বাচ্চাদেরও স্কুল থেকে বের করে দেওয়া হয় যারা গত কয়েক মাস ধরে ফি জমা দেয়নি। এতে সে খুব চিন্তিত হয়ে পড়ে। সে যে কোনোভাবে স্কুলে পড়তে চেয়েছিল, কিন্তু তার কাছে কোনো উপায় ছিল না।
সাথে সাথে সেখানে বৃষ্টিও শুরু হয়ে যায়, যার ফলে উইলিয়ামের বাবার খেতে পানি জমে যায় এবং তাদের পুরো ফসল নষ্ট হয়ে যায়। এটা দেখে তার বাবা খুব চিন্তিত হয়ে পড়ে, কারণ তাদের কাছে বেশি দিনের রেশন ছিল না। তাই সে তার এক বন্ধুর কাছে যায় এবং তাকে বলে যে আমার কাছে কিছু টাকা আছে, আমি এই টাকা দিয়ে আমার গাছ বাঁচাতে চাই যাতে আমার ক্ষেতগুলো পানি থেকে রক্ষা পায়। তখন তার বন্ধু বলে, খুব শীঘ্রই খরা আসতে চলেছে, কেনিয়াতেও বন্যা হয়েছে, তোমার কাছে যে টাকা আছে তা এখন খরচ করো না, ওটা তোমার খারাপ সময় কাজে আসবে। উইলিয়ামের বাবাকে সেখান থেকে কোনো সাহায্য না পাওয়ায় সে হতাশ হয়ে ফিরে আসে। শীঘ্রই সেখানে গরমের মৌসুম চলে আসে এবং জমি পুরোপুরি শুকিয়ে যায়। সেখানে কোনো ধরনের পানি ছিল না যা খেতে দেওয়া যেতে পারে। আর উইলিয়াম আবার একবার আবর্জনা স্তূপে যায়, যেখানে সে দুটি ব্যাটারি খুঁজে পায়। কিন্তু এই ব্যাটারিগুলো পুরোপুরি নষ্ট ছিল। সে যে কোনো উপায়ে এই ব্যাটারিগুলো সারিয়ে সেই পাম্পটি চালু করতে চেয়েছিল যা সে আগে পেয়েছিল, যাতে গরমের কালেও তার বাবার খেতে ফসলকে পানি দেওয়া যায়। সে লুকিয়ে স্কুলে যায় এবং ক্লাস শেষ হওয়ার পর তার ক্লাস টিচারের কাছে গিয়ে জিজ্ঞেস করে, আপনার সাইকেলে যে লাইট জ্বলে সেটা ব্যাটারি ছাড়া কিভাবে জ্বলে? টিচার তাকে বলে, এটা একটা ইলেকট্রিক ডায়নামো। কিন্তু উইলিয়ামের কাছে এত টাকা ছিল না যে সে একটি ইলেকট্রিক ডায়নামো কিনতে পারত। তাই সে তার টিচারকে জিজ্ঞেস করে, আমি কি এটা বানাতে পারি? টিচার বলে, হ্যাঁ, লাইব্রেরিতে এই ধরনের অনেক বই আছে যেগুলো পড়ে তুমি ডায়নামো বানাতে পারবে। কিন্তু ফি জমা না দেওয়ায় উইলিয়ামকে এখন লাইব্রেরিতে যাওয়ার অনুমতি ছিল না। তাই সে তার টিচারকে বলে, আমি আপনার একটা গোপন কথা জানি, আপনি আমার বোনের সাথে দেখা করতে আসেন তাই না? যদি আপনি চান যে আমি এই গোপন কথা গোপন রাখি, তাহলে আমাকে লাইব্রেরিতে যাওয়ার অনুমতি এনে দিতে হবে। এই কথা শুনে টিচারকে তার কথা মানতে হয় এবং সে উইলিয়ামকে লাইব্রেরিয়ানের কাছে নিয়ে যায় এবং তাকে লাইব্রেরিতে আসার অনুমতি পাইয়ে দেয়। যখন সে লাইব্রেরিতে বইগুলো দেখছিল, তখন সেখানে এনার্জি সম্পর্কিত অনেক বই ছিল, যার সাহায্যে সে ইলেকট্রিক ডায়নামো বানাতে পারত। তাই সে খুশি হয়ে যায়। কিছুদিন পর গ্রামে প্রেসিডেন্ট আসে। তখন গ্রামের প্রধান তার সামনে তাদের সমস্যা তুলে ধরে এবং বলে যে তাদের টাকার প্রয়োজন এবং এখানে কি কি অভাব আছে এসব জানায়। কিন্তু প্রেসিডেন্টের লোকেরা প্রধানকে পেছনে নিয়ে গিয়ে খুব মারে, কারণ তাদের শুধু এখানকার মানুষের ভোট দরকার ছিল, তাদের কষ্ট বা অভাবের সাথে কোনো সম্পর্ক ছিল না। উইলিয়ামের বাবা বুঝতে পারে যে যা করার নিজেদেরই করতে হবে, কারো সাহায্য পাওয়া যাবে না। এতে সে খুব চিন্তিত হয়ে পড়ে। সে তার খেতে গিয়ে ফসল কাটে, যা এবার খুব কম হয়েছিল। তাদের কাছে মাত্র 2 মাসের রেশন ছিল, আর 2 মাস পর খাওয়ার জন্য কোথা থেকে আনবে তা তারা জানত না। উইলিয়ামের বাবা এখন তার ঘরের টিনের ছাদ খুলে বাজারে বিক্রি করতে যায়। সেখানে রেডিওতে খবর আসে যে খুব শীঘ্রই শস্যের দাম অনেক বেড়ে যাবে, অর্থাৎ খাদ্য এবং পানীয় জিনিসের দাম বাড়বে, কারণ দেশে শস্যের অভাব। এই কথায় সবাই খুব চিন্তিত হয়ে পড়ে। কিন্তু সত্যিটা ছিল যে এটা সরকারের একটা চাল ছিল, কারণ এখানে অনেক দৃষ্টিকাণ্ড চলছিল।
তাই মানুষকে মিথ্যা বলে দৃষ্টিকাণ্ড অফিসাররা টাকা কামাচ্ছিল।
উইলিয়ামের বাবা সেই লোকদের সাথে চলে যায় যারা সরকারের বিরুদ্ধে স্লোগান দিচ্ছিল এবং র্যালি করছিল। আর যখন সে চলে যায়, তখন তাদের গ্রামে দুটি গাড়ি আসে যাতে শস্য ছিল। এটা সরকার এখানকার মানুষের জন্য পাঠিয়েছিল, যারা খুব কম দামে শস্য দিচ্ছিল। উইলিয়ামের মা উইলিয়ামকে টাকা দিয়ে শস্য আনতে পাঠায়। আর যখন সে যায়, তখন পেছন থেকে কিছু লোক তাদের বাড়িতে আসে এবং যে শস্য তারা তাদের ক্ষেত থেকে তুলে জমিয়ে রেখেছিল তা চুরি করে নিয়ে যায়। আর এখন তাদের কাছে একদানাও শস্য ছিল না। এতে তার মা দুঃখ পেয়ে কাঁদতে থাকে। কিছুক্ষণ পর উইলিয়াম ফিরে আসে, যার কাছে কিছু রেশন ছিল। আর এখন উইলিয়ামের বাবাও চলে আসে। সে বলে, এখন আমরা দিনে শুধু একবারই খেতে পারবো, এইভাবে আমরা এই রেশন কিছুদিন চালাতে পারবো। উইলিয়ামের পুরো পরিবার নিরুপায়, কারণ না সরকার তাদের কোনো সাহায্য করছে, না বৃষ্টি হচ্ছে। এক রাতে উইলিয়াম তার বোনের কাছে যায় এবং বলে, আমি জানি তুমি আমার টিচারকে ভালোবাসো, আমি চাই তুমি তার সাইকেলের লাগানো ডায়নামোটা চেয়ে নাও, ওটা দিয়ে আমি মোটর পাম্প চালাবো, যার ফলে আমরা খেতে পানি পৌঁছে দিতে পারবো। তার বোন তার কথার কোনো জবাব দেয় না। কিন্তু পরের দিন উইলিয়াম যখন কাঠ নিয়ে ফিরে আসে, তখন সে দেখে যে তার বোন বাড়ি ছেড়ে চলে গেছে। তার মা বাবা চিন্তিত হয়ে কাঁদছিল। যখন সে ঘরে যায়, তখন দেখে যে তার বোন তার জন্য সেখানে ডায়নামো রেখে গেছে, যা তার টিচারের সাইকেলে লাগানো ছিল। অর্থাৎ তার বোন তার টিচারের সাথে বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। আর এখন উইলিয়াম তার বন্ধুদের সাথে এই ডায়নামোকে একটি উইন্ডমিল বা হাওয়াকলের সাথে জুড়িয়ে দেয় এবং তা দিয়ে রেডিও চালায়, যা দেখে সবাই খুব খুশি হয়। এরপর তারা সবাই মিলে আবর্জনা স্তূপে যায় এবং সেখান থেকে অনেক সামান নিয়ে আসে। এখন উইলিয়ামকে পানির মোটর চালানোর জন্য একটি বড় উইন্ডমিলের প্রয়োজন। এর জন্য তার একটি সাইকেল দরকার। তাই সে তার বাবার কাছে যায় এবং তাকে তার ছোট উইন্ডমিল এবং ডায়নামো দিয়ে একটি রেডিও চালিয়ে দেখায়। কিন্তু তার বাবা কিছু বুঝতে পারে না। এরপর উইলিয়াম তার বাবাকে বলে যে আমি একটি বড় উইন্ডমিল বানাতে চাই, যা দিয়ে আমি পানির মোটর চালাবো এবং আমরা সব মৌসুমে আমাদের খেতে পানি দিতে পারবো। কিন্তু এর জন্য আমার আপনার সাইকেলের দরকার। আর যদি আপনি একবার ওটা দিয়ে দেন, তাহলে আপনি আর সেই সাইকেল কখনো চালাতে পারবেন না, কারণ ওটা কাটতে হবে। এই কথা শুনে উইলিয়ামের বাবার খুব রাগ হয়। সে তার উইন্ডমিলটি ভেঙে দেয় এবং বলে, তুমি এসব ফালতু কাজ করো, আজ থেকে তুমি আমার সাথে খেতে কাজ করবে। আর এখন সে বাধ্য হয় তার বাবার সাথে খেতে কাজ করে। উইলিয়াম, তার বাবা এবং পুরো গ্রামের লোক ক্ষুধায় কষ্ট পাচ্ছিল। যখন সে বাড়ি ফিরে আসে, তখন দেখে যে তার সব বন্ধুরা গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। সে তাদের বলে, আমাদের এখানেই থাকতে হবে, আমরা একটি বড় উইন্ডমিল বানাবো, যার ফলে আমাদের ক্ষেতগুলো সব মৌসুমে পানি পাবে এবং আমরা সব মৌসুমে ফসল ফলাতে পারব। উইলিয়াম তার সব বন্ধুদের সাথে আবার একবার তার বাবার কাছে যায়। তারা উইলিয়ামের বাবার কাছে তার সাইকেল চায়, কিন্তু সে সবাইকে বকা দিয়ে তাড়িয়ে দেয়। তখনই জানা যায় যে উইলিয়ামের নানির মৃত্যু হয়েছে, যা শুনে তার মা খুব দুঃখ পায়। সাথে উইলিয়ামের কুকুরটিও মারা যায়, কারণ সে অনেকদিন ধরে কিছু খায়নি এবং ক্ষুধার কারণে তার মৃত্যু হয়। উইলিয়াম তার কুকুরের মৃত্যুতে খুব ভেঙে পড়ে এবং কান্নায় ভেঙে পড়ে।
তার বাবারও এখন বোঝা হয়ে গিয়েছিল যে তাদের কোনো না কোনো উপায় বের করতেই হবে। তাই সে উইলিয়ামের কাছে গিয়ে বলে, আমার আর কোনো উপায় চোখে পড়ছে না। যদি তোমার মনে হয় যে তুমি মোটর পাম্প চালিয়ে পানি বের করতে পারবে, যার জন্য তোমার আমার সাইকেলের দরকার, তাহলে তুমি আমার সাইকেল নিতে পারো। এরপর উইলিয়াম তার বাবার সাইকেল নিয়ে গিয়ে তা কাটিয়ে দেয়, যাতে তা উইন্ডমিলের অংশ বানানো যায়। আর এখন সব গ্রামবাসীরা মিলে উইন্ডমিল বানানো শুরু করে। বড় বড় কাঠ লাগিয়ে একটি বড় উইন্ডমিল খাড়া করা হয়, যার সাথে সাইকেল জুড়ে দেওয়া হয়। আর যখন উইন্ডমিলের চাকা ঘোরে, তখন তার সাথে সাইকেলের চাকাও ঘোরে, যা ডায়নামোর সাথে যুক্ত ছিল। আর এখন সেই ডায়নামো দিয়ে তারা ব্যাটারি চার্জ করতে চায়। সবাই খেতে কাজ করতে শুরু করে এবং কিছুক্ষণ পর ব্যাটারি চার্জ হয়ে যায়, যার ফলে মোটরের পাইপ যা কুয়োর ভেতরে ঢোকানো ছিল তা চালু হয়ে যায়। আর এখন খেতে কাজ করতে থাকা লোকেরা হঠাৎ দেখে যে খেতে পানি আসতে শুরু করেছে, যা দেখে তাদের খুশির কোনো সীমা থাকে না। তারা তাদের চোখের উপর বিশ্বাস করতে পারছিল না। এটা এমন একটা কাজ ছিল, এমন একটা সফল পরিণাম ছিল, যার কোনো আশা কেউ করেনি। কিন্তু উইলিয়াম তার বুদ্ধি, বিশ্বাস, পরিশ্রম এবং একাগ্রতা দিয়ে এই কাজটা করে দেখিয়েছিল। আর এখন এই সফলতা দেখে উইলিয়ামের বাবা উইলিয়ামকে জড়িয়ে ধরে। সে খুব আবেগপ্রবণ হয়ে গিয়েছিল। কিছুদিন পর দেখানো হয় যে উইলিয়ামের বাবার খেতে এবং বাকি সবার খেতে ফসল জন্মাতে শুরু করেছে। অর্থাৎ উইলিয়ামের কারণে এখন তারা যে কোনো মৌসুমে ফসল ফলাতে পারবে। উইলিয়াম আবার একবার উইন্ডমিলের উপরে ওঠে এবং সেখান থেকে সে পুরো গ্রামের ক্ষেতগুলো দেখে, যা সবুজ হয়ে গিয়েছিল। এতে সে খুব খুশি হয়। শীঘ্রই এই ব্যাপারে সবাই জানতে পারে এবং যখন উইলিয়ামের স্কুলেই কথা জানা যায়, তখন তাকে আজীবনের জন্য স্কলারশিপ দেওয়া হয়। অর্থাৎ এখন সে টাকা ছাড়া সব সময় স্কুলে যেতে পারবে। আর এরই সাথে উইলিয়ামের জীবনের এই সত্যি কাহিনী এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের সিনেমার এক্সপ্লেনেশন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর যদি আমার এক্সপ্লেনেশন এবং এই মুভি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।